আলমগীর, আলমগীর মুন্সি, আলমগীর মুন্সি।
আলমগীর হোসেন, আলমগীর মুন্সি। আচ্ছা, এখানে কেন আসছেন?
আমার এই কোমরের সমস্যা অনেকদিন অনেকদিন হয়ে গেছে, 4 বছরও বেশি হবে।
কতদিন? 4 বছরের বেশি কোমরের সমস্যা।
হুম হুম।
আপনি কাজ করেন কোথায়?
আমি কুয়েতে সবজি বাগানে কাজ করি।
সে কুয়েতে সবজি বাগানে কাজ করে, কুয়েত প্রবাসী।
হুম হুম।
বাড়ি হলো হাজিগঞ্জ।
হাজিগঞ্জ, হাজিগঞ্জ চাঁদপুর।
এই কোমরের ব্যথাটা 4 বছর সময়ের মধ্যে সুস্থ হইল না কেন, ভালো হইল না কেন?
ট্রিটমেন্ট করছি, অনেক ডাক্তারের কাছে গেছি, একটু সুবিধা হয়, বাস পুরোপুরি ভালো হয়।
কতজন ডাক্তারের কাছে গেছেন?
হিসাব নেই, যতবার সফরে অতবারই সেই আছি কয়েকবার এই 4 বছরের ভিতরে।
আচ্ছা, মানে যখনই ব্যথা হয় তখনই ডাক্তার কাছে দৌড়ায়, যখনই ব্যথা হয় তখনই ডাক্তার কাছে দৌড়ায়, কিন্তু ব্যথার সমাধান হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন ব্যথাটা কি পরিমাণ আছে?
এখন তো ব্যথা আছে, এখন ট্রিটমেন্ট হইলে এখন তো মাত্র আইছি।
না না, এখন ব্যথা আপনার এখন কি পরিমাণ ব্যথা নিয়ে আপনি আইছেন এখানে?
আছে, প্রচুর ব্যথা আছে, ব্যথা আছে।
প্রচুর ব্যথা কোমরে, পায়ে আছে ব্যথা?
পায়ে, দোনো পায়ে ব্যথা এখন নাই, বাস লামে সন্ধ্যা হইলে বেশি লামে।
সন্ধ্যার দিকে শুইলে না ঘুমাইলে পা দোনো পায়ে ব্যথা নামে।
দোনো পায়ে, হ্যাঁ শুইলে, হ্যাঁ শুইলে দোনো পায়ে ব্যথা লামে, শুইলে ব্যথা লামে বেশি।
তা এখন ওনার হচ্ছে L4-5S1 disc prolapse, disc সরে গেছে, রোগে চাপ দিছে, এই নিয়ে উনি আমার কাছে আসে।
হুম।
আমরা আরেকটা বিষয় সবসময় বলে থাকি যে এটা কেন হইল, কি কারণে হইল, সে কারণটা খুঁজতে যেয়ে আমরা এখানে যান, শোন, এখানে শোন, খড়িয়ের পরে মোবাইল রাখেন এখানে, হ্যাঁ পাড়া তোলেন,
খুব এভাবে
হ্যাঁ তোলেন। এই যে সবসময় দেখবেন যে রুগীর পা এর উপরে না গেলেই ধরে নেবেন সে পিএলআইডিতে আক্রান্ত। আচ্ছা, PLID আক্রান্ত হওয়ার পিছনে কারণটা কি? পিছনে কারণ হিপ জয়েন্ট এদিকে ঘুরে না, খেলে না, এটা পাড়া এখানে এই জায়গাটা তার ঘুরে না, এটা এই জায়গা তার হাঁটুর উপরে ঘুরে, এখানে ঘুরে না। এটা ঠিক না চললে PLID operation করে দিলে কখনো রোগীকে সুস্থ, কোমরে অপারেশন করে দেন, অপারেশনটা হয়ে যায়, রোগী সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, থাকে না। তো এখন এক তো কোমরে ব্যথা আছে, অপরদিকে হিপ জয়েন্ট খারাপ, ইদানিং শুরু হয়েছে শোল্ডার জয়েন্ট, এখানে ব্যথা। তো এত ব্যথা নিয়ে একটা মানুষ কিভাবে পৃথিবীতে বাঁচে?
কষ্ট,
তো ওষুধ কত পরিমাণ খাওয়া যায়, কি পরিমাণ খাওয়া যায়?
অনেক কষ্ট আছে।
ওষুধ আরো কম খেতে পারলে, ওষুধ আরো যত কমাইতে পারবেন ততই রোগী ভালো জীবনযাপন করতে পারবে।
তো ওষুধ কমানোর ক্ষেত্রে আমরা যেটা বলি এবং যেটা করি, আমরা পরামর্শ দিয়ে থাকি আপনি অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে চিকিৎসা নেন, আপনি কারো বডি ম্যানেজমেন্টের মাধ্যমে চিকিৎসা নেন, আপনি কারো থেরাপির মাধ্যমে চিকিৎসা নেন, আপনি chiropractic body management, body adjustment করেন, করলে তাইলে আপনি ভালো থাকবেন। তো উনি আজকেই আমার এখানে আসেন, আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা শেষে একটু দৌড়ান তো, দৌড়ান দৌড়ান, হ্যাঁ দৌড়ান, হ্যাঁ
দৌড়াইতাম আর কতক্ষণ দৌড়াতে পারি যেতে আর কি।
দৌড়াইলে বাঁচিয়ে পারবেন। এখন আজকের চিকিৎসার ফলে আমরা যে আপনাকে ফিজিক্যাল চিকিৎসা দিলাম এই ওষুধ বড়ি ছাড়া,
ইনশাআল্লাহ। না আলহামদুলিল্লাহ,
তো এখানে এখন সমস্যাটা কতটুকু
না আলহামদুলিল্লাহ অনেক কিছু আমি যেই ধরাটা ছিল ধরাটা এখন নাই।
নাই, ধরাটা একেবারেই নাই।
অনেক
ব্যথার পরিমাণটা
হালকা ব্যথা আছে হয়তো বা এখানে অন্য আপনারা যে ইয়ে কাজ করছে এই ব্যথাটাও আমার থেকে অনুভব হতে আছে।
কাজ করছি যে এই ব্যথাটা, আচ্ছা অপরদিকে এই বডির যে একেবারে হালকা হয়ে গেছে কিনা
হ্যাঁ, বডিতে একদম পাতলা, সিনা এরিয়া পাতলা, এটা
না, এটা তো এটা শোল্ডারও আমরা ঠিক করে দিছি, শোল্ডারের কাজও শেষ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ অনেক পাতলা লাগে, অনেক পাতলা আপনার শরীর।
বাকি আর হাতটা এখন এখানে নেন,
না নেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ পিছনে নেন, ঘুরান, এখানে কিছু লাগেনি।
না অন্য কিছু লাগে না।
আচ্ছা খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।